নতুন কিছু করার উদ্দেশ্যে শুরু করলাম পথ চলা নতুন করে। আসলে কিন্তু শেখার কোনো বয়স হয় না, সত্যি কি তাই? একদমই তাই। আগে কিন্তু দেখতাম মা, মাসিমারা, কাকিমারা, জেঠিমারা কিন্তু হাতের অনেক রকমের কাজ করতো। যেমন ধরুন সংসার চালানোর পাশাপাশি তালপাতা সেলাই, আবার আসন, উল বোনা, টুপি, আরও কত নানান ধরনের কাজ। যদিও যুগ পাল্টেছে, পাল্টেছে নতুন কাজের ধরন, তবে এখন যেন মেয়েদের হাতের কাজ শেখা আরও বেশি জরুরি হয়ে পড়েছে। এখন কিন্তু মেয়েরা নিজের হাত খরচ চালানোর পাশাপাশি কিন্তু ঘর সংসারও সামলাচ্ছে, সে সঙ্গে টুকটাক অর্থ উপার্জন করে তাদের পরিবারের হাতেও কিন্তু তুলে দিচ্ছে, মা বাবার স্বপ্ন পূরণ করছে, আর কত কী না করছে। বিশেষ করে যাদের বাবা নেই তাদের ক্ষেত্রে আরও কিন্তু রোজগার করা, অর্থ উপার্জন করা বেশি জরুরি হয়ে উঠেছে। আর তাদের একমাত্র কিন্তু সম্বল হয়ে উঠেছে এই হাতের কাজ। আমি বুঝি একটা সংসার চালাতে কতটা পরিশ্রম করতে হয়। তাই আমি আমার পরিবারের পাশে থাকার উদ্দেশ্যে এবং নিজের জন্য কিছু করার উদ্দেশ্যে হাতের কাজের জন্য লেগে পড়লাম, শুরু করলাম নতুন এক জীবন। শেষে একটাই কথা বলবো, প্রত্যেক মেয়েদেরই কিন্তু আত্মনির্ভর হওয়া দরকার। এখনকার দিনে দাঁড়িয়ে মেয়েরা কিন্তু সব পারে, একদিকে ঘর সংসার সামাল দিয়ে অন্যদিকে কিন্তু অর্থ উপার্জনও করে। মানে যে রাঁধে সে চুলও বাঁধে।